যারা আমার বাবার স্বপ্ন ভাঙ্গা দিছে, এগোর আমার বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না।
পারভেজকে নির্মমভাবে হত্যার খবর দেশবাসী জানেন, কিন্তু জানেন কি ভেতরের গল্প? পারভেজের হাসি ভালোভাবে না নিয়ে যখন তার প্রেমিকাকে কবর দেন ওই নারী, তখন কথার কাটাকাটির এক পর্যায়ে বিষয়টি সেখানেই মীমাংসা করে দেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। অপরাধ না করেও ক্ষমা চান ছাত্রদল নেতা পারভেজ, কিন্তু তাতেও খুশি হতে পারেননি ওই নারী শিক্ষার্থী। প্রেমিকাকে কটাক্ষ করে দেন বকাবকি। পরে ভালোবাসার প্রমাণ দিতেই মীমাংসার মাত্র 3 মিনিটের মাথায় পারভেজকে এলোপাতাড়ি আঘাত করে তার হৃৎপিণ্ড দুই খণ্ড করে দেন প্রেমিক। ব্যাপক রক্তক্ষরণে মাটিতে লুটিয়ে পড়েন পারভেজ, চলে যান না ফেরার দেশে। শিক্ষার্থী ও তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সামনের দোকানে সিঙ্গারা খাচ্ছিলেন তারা। তাদের একজন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পিয়াসের বান্ধবী। তখন পারভেজ সেখানে বন্ধুদের সঙ্গে কথা বলার সময় হাসছিলেন। তিনি কেন হাসলেন, এ নিয়ে প্রশ্ন তুলেন পিয়াসের বান্ধবী। সিসিটিভির ফুটেজে দেখা গেছে, হাফ প্যান্ট পরা এক যুবক পারভেজের বুকে ছুরি দিয়ে আঘাত করেছে। পুলিশ বলছে, ওই যুবক বহিরাগত। শিক্ষার্থীর দাবি, তার নাম নাসিম। পারভেজ হত্যার ঘটনায় তিনজনকে আটক করেছে মহাখালী থেকে পুলিশ। তারা হলো আল কামাল শেখ, আলবি হোসেন জুনাইদ এবং আল আমিন সানি। সিসিটিভির ক্যামেরার ফুটেজে দেখে শনাক্তের পর তিনজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া হত্যায় জড়িত থাকার বিষয়ে তদন্তেও তাদের নাম উঠে আসে। তিনজনকে গতকাল আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। রিমান্ড শুনানিতে ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ বলেন, হিরোইজম দেখাইছে, জিরো হইছে, ওদের তো কোনো ক্ষতি নেই, ক্ষতি ওদের বাবা মায়ের। পরে আদালত তিনজনের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ বলছে, আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে শিক্ষাঙ্গন। অভিযোগ, দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসাহাসি করার জেরে এই হত্যাকাণ্ড ঘটে। তবে প্রশ্ন উঠেছে, শুধু কি হাসির কারণেই কি একজনকে হত্যা করা যায়, নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? 19শে এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। হঠাৎ পাশের দোকানে দুজন নারী শিক্ষার্থীকে দেখে তিনি হাসেন। এতে ক্রুদ্ধ হয়ে নারী শিক্ষার্থীরা তাদের বন্ধুদের ডেকে আনে। কথার কাটাকাটি ও উত্তেজনার পরিপ্রেক্ষিতে পারভেজকে ছুরিকাঘাত করা হয়।
ঘটনার প্রত্যক্ষদর্শীদের মতে, পারভেজের সঙ্গে আগে থেকে কারও শত্রুতা ছিল না। নারী শিক্ষার্থীদের সঙ্গে তার কোনো অসৌজন্যমূলক আচরণের অভিযোগও বিশ্বাসযোগ্য নয়। এক প্রত্যক্ষদর্শী বলেন, পারভেজ ভাইয়ের ক্ষেত্রে ইভটিজিংয়ের কথা মানানসই নয়। ওই তিনজন ছেলে নতুন ভর্তি হওয়া শিক্ষার্থী। তারা স্থানীয় দাপট দেখাতে গিয়েই এই ঘটনা ঘটিয়েছে।